এই হবে। এই দলটা খারাপ দল, এতটা খারাপ দল, গোটা দেশটাকে সব দিক থেকে শেষ করে দিচ্ছে। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নেই, আইন শৃঙ্খলার চরম অবনতি, নেশার সাম্রাজ্যে ঘুরছে গোটা রাজ্য। চাইছি গোটা রাজ্য নেশার সাম্রাজ্যে ঘুরছে, তার প্রতিকারের জন্য আশিস সাহা রতন দাসের প্রতি রয়েছে, আপনাদের আশীর্বাদ চাইছে। ইন্ডিয়া ব্লকের সমর্থন, কংগ্রেসও সমর্থন করেছে। আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি বিজেপির ত্রিপুরা। আমরা সমর্থন লোকসভার দেশটা শেষ করে দিচ্ছে বিজেপি সব দিক থেকে। ধর্মের নামে মানুষকে ভাগ করে বিভাজন করে সমর্থনে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসের সমর্থনে সামনের দিকে চলে আসুন।
মাইক্রোফোনটা একটু দিও, মাইক্রোফোনটা দাও, মাইক্রোফোনটা আছে, চালু আছে।
মারাত্মক সর্বনাশ করে দিচ্ছে গোটা সব দিক থেকে।
তার স্বার্থে তার স্বার্থে বিপুল ভোটে জয়ী করুন। কমরেড রতন দাসকে বিপুল ভোটে জয়ী করুন। সাত রামনগর কেন্দ্রে কমরেড রতন দাসকে বিপুল ভোটে জয়ী করুন। ইন্ডিয়া জোটের প্রার্থী লোকসভা কেন্দ্রে পশ্চিম আসনে বিপুল ভোট।
ইনকিলাব জিন্দাবাদ। এই হাজার হাজার কোটি টাকার দুর্নীতিতে যুক্ত বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেব না। ওই ইলেকট্রাল বন্ড কেলেঙ্কারিতে যুক্ত বিজেপি ইনকিলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই করবে কে? ইনকিলাব জিন্দাবাদ। তাই তো বলি কমরেড, এই খেতে খামারের কমরেড, এই স্কুল কলেজের কমরেড, এই হাটে মাটি কমরেড।